শুক্রবার দুপুর বারোটায় একটি আমল করেন আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ শুক্রবার দুপুর বারোটায় আল্লাহ আকবার এই শুক্রবার এতটা গুরুত্বপূর্ণ জুম আবার এতটা গুরুত্বপূর্ণ এই দিন সম্পর্কে আল্লাহ রবুল আলামিন পবিত্র কয়ানুল কারিমের বাষট্টি নাম্বার সুরা সুরতুল জুমায় নাজিল করে দিয়েছেন সুবার আল্লাহ আমার আল্লাহ তা এই দিনকে এত গুরুত্বপূর্ণ করেছেন আমার আল্লাহ বলেন নিয়ে আইউ আল্লাহ যারা ইমানের চো ইদা নদী আলী চলা তিনি ইয়ামিল জুমা যখন তোমাদেরকে জুমা রাজা নে। ডাকা হয় ফার্স্ট আউয়েলা দি কেল্লাহি ও দারুল দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কিছু তখন নিস্তব্ধ করে দাও বললাম আকবার এই শুক্রবারকে আল্লাহ তালা অত্যাধিক গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন শুক্রবারে আবার পৃথিবী ধ্বংস করবেন শুক্রবারে হজরত আদম আলাহ এই পৃথিবীতে পাঠিয়েছিলেন শুক্রবারে আবার এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন এই জমাবার শুক্রবারে হজরত ইউনুস আলাহ ইসলামকে মাছের পেট থেকে বের করেছিলেন এই জমাবারে হজরত ইব্রাহিম আলাহ ইসলামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের করেছিলেন এই জুমাবার শুক্রবার আল্লাহ আকবার এতটা গুরুত্বপূর্ণ এই শুক্রবার এই জমাবার আল্লাহ রব্বুল আলমিন এই জুমাবারকে এত বরকতময় করেছেন কোন ব্যক্তি যদি জুমা পারে যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনার আর কোনো কাজকর্মে থাকবেন না সবাই কাজকর্মগুলো ছেড়ে দিয়ে মা বোনেরা নামাজে বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন এসে কেবলামুখী হবেন আল্লাহর খাস নাম সাদমান পরে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন কেবলামুখী হয়ে দশবার বার দূরত পড়বেন দশবার বার দূরত পরার পরে তিনবার সুরাই খ্লাস পড়বেন তিনবার চুনাই ক্লাস পড়ার পরে এবার সাতবার আল্লাহ রে খাস নামটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান আর রহমান খাস নামটি সাতবার পড়বেন সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে করো জোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব কুদরতের মালিক আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না আল্লাহ আপনি চাইতে দেরি হবে আমার রব আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না আল্লাহ তালা কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহর কাছে আমরা করো জোরে মিনতি করব ইনশাল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই সব দোয়াগুলো কবুল করবেন আমার প্রাণের ভাইরা আল্লাহ তালার কাছে যদি আমরা কেউ চাই আমার রব কখনো কাউকে ফিরিয়ে দিতে জানেন না আমার রব প্রত্যেক দিতে জানেন আমার রব কখনো কাউকে খালি হাতে ফিরান না আমার আল্লাহ বলেন বান্দা তুমি আমার কাছে চাও যা চাইবে আমি আল্লাহ তোমাকে দান করে তোমার দিবে দেরি হবে ও বান্দা আল্লাহ বলেছেন তুমি আমার স্মরণ করো আমিও তোমার স্মরণ করব আমার আল্লাহ বান্দাকে স্মরণ করবেন মানে আল্লাহর স্মরণ হলো বান্দা স্মরণ হলো আল্লাহকে ডাকা আল্লাহর কাছে চাওয়া আর আমার আল্লাহর স্মরণ হলো বান্দার চাহিদাকে পূরণ করে বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সোবার আল্লাহ আল্লাহর রহম হলো আল্লাহ সহ হল বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সুবাদ আল্লাহ আল্লাহ আমাদের বেশি বেশি বুঝার তৌফিক দান করুক আমরা পড়ছি আল্লাহ